এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। Thank you. আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনীয় ভোট প্রচার শুরু হয়ে গেছে ডায়মন্ড হারবারে এবং ডায়মন্ড হারবারের কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী প্রতীকুর রহমান, তিনি তার নির্বাচনীয় ভোট প্রচার জারি রেখেছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত লাইভ অনুষ্ঠানে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনীয় ভোট প্রচার শুরু হয়ে গিয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী প্রতীকুর রহমান, তিনি তার নির্বাচনী ভোট প্রচারে ব্যাপক পরিমাণে জনস্রোত বা জনঢল দেখতে পাওয়া যাচ্ছে। এবং ডায়মন্ড হারবারে শাসক দল তৃণমূলের প্রার্থী অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি এবং শাসক দল তৃণমূলের একটা সেটিং রয়েছে, তা একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং এই নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনা চলছে রাজ্য রাজনৈতিক মহলে। ভোটাররা কোন দিকে এগোবে এটাই এখন সময়ের অপেক্ষা এবং ভোটারদের ভোট কোন ভোট বাক্সে পড়বে সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। ছাত্র যুব নেতা প্রতীকুর রহমান, তিনি তার নির্বাচনীয় ভোট প্রচারে একেবারে জনস্রোত বা জনঢল চোখে পড়ার মতন। আজও কিন্তু তিনি তার নির্বাচনীয় ভোট প্রচার সেরেছেন একেবারে জোর কদমেই। তিনি 100% আশাবাদী যে এবারের আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে তিনি দ্বিগুণ ভালো ফলাফল করবেন এবং মানুষ তার উপর ভরসা রাখছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জনগণ। এবং দেখা যাচ্ছে যে তিনি তার নির্বাচনী ভোট প্রচার জারি রেখেছেন বাড়ি বাড়ি এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী শাসক দল তৃণমূলের প্রার্থী অভিষেক ব্যানার্জি, তার সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ময়দানে তিনি কিন্তু লড়াই করে ভালো ফলাফল করতে পারে, এমনটাই কিন্তু তিনি সাংবাদিক বৈঠকে তিনি বলছেন। এবং দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলের সঙ্গে সিপিআইএম এর একটা রাজনৈতিক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। সাঁতরাগাছি ডায়মন্ড হারবারে, সাঁতরাগাছি সহ একাধিক ডায়মন্ড হারবারের একাধিক ব্লকে তিনি কিন্তু তার প্রবল ঝড় প্রচারে দেখা যাচ্ছে, একেবারে লাল ঝান্ডার ঝড় দেখা যাচ্ছে সাঁতরাগাছি সহ ডায়মন্ড হারবারের একাধিক ব্লকে। দেখা যাচ্ছে যে মজনু লস্কর সেখানে আইএসএফ এর প্রার্থী হয়েছেন, একেবারে অপরিচিত একটা মুখ, তাকে কেউ চেনে না। অথচ আইএসএফ এর প্রার্থী হওয়ার কথা ছিল নওশাদ সিদ্দিকী, তিনি শেষ পর্যন্ত প্রার্থী হননি। তিনি 6 মাস আগেও তিনি এক সাংবাদিক বৈঠকে নিজে মুখে স্বীকার করেন যে তিনি প্রার্থী হবেন, অথচ শেষ পর্যন্ত তিনি প্রার্থী হননি। দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবারে তিনি প্রার্থী নির্বাচিত না হয়ে তিনি কোন দলকে সুযোগ করে দিল সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এবং মজনু লস্কর তিনি কি আদতে দাঁড়াতে পারবে, তিনি কি আদতে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে শাসক দল তৃণমূলের সঙ্গে, নাকি তিনি প্রত্যাহার করে নেবে, সবটাই কিন্তু দেখার বিষয়। তার সমর্থনে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে প্রতীকুর রহমানের সমর্থনে নির্বাচনীয় ভোট প্রচারে নেমেছেন একাধিক বাম যুব ছাত্র সংগঠন। এবং দেখা যাচ্ছে যে সিপিআইএম আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে 42টি আসনের মধ্যে সিপিআইএম ভালো ফলাফল করবে এবং বামেরা লড়াই করবে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে, এবং এই লড়াইয়ের ময়দানে বামেদের নতুন রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে। হ্যালো, দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সকাল থেকেই পায়ে হেঁটে নির্বাচনীয় ভোট প্রচারে একেবারে জনঢল বা জনস্রোত। জনমত সমীক্ষার ইঙ্গিতে বলছে যে প্রতীকুর রহমান তিনি কিন্তু প্রায় 37% ভোট পেয়ে এগিয়ে থাকবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এবং তিনি জয়ী হতে পারে সম্ভবত। দেখা যাচ্ছে যে সেখানে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবে শাসক দল তৃণমূলের প্রার্থী অভিষেক ব্যানার্জির সঙ্গে। সেখানে একটা চতুর্মুখী হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে শাসক দল তৃণমূল এবং আইএসএফ, বাম জোট, বাম কংগ্রেস জোটের প্রার্থী প্রতীকুর রহমান, অন্যদিকে বিজেপি। এবার কিন্তু এই চতুর্মুখী হাড্ডাহাড্ডি লড়াইয়ের ময়দানে প্রতীকুর রহমান ভালো ফলাফল করবে, তিনি একেবারে 100% আশাবাদী। দেখার বিষয় হচ্ছে যে হাড্ডাহাড্ডি লড়াই করে বামেরা কি ভালো ফলাফল করবে নাকি তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। বামেরা 42টি লোকসভা আসনের মধ্যে 10টি আসনে জয়ী হচ্ছে, এমনটাই কিন্তু সম্ভবত রাজ্য রাজনৈতিক দলের মতামত।
দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে লাল ঝান্ডায় চারিদিকে বামেদের সমাবেশ এবং যোগ দিচ্ছে শয়ে শয়ে শাসক দল তৃণমূলের কর্মীরা শাসক দল ছেড়ে সরাসরি যোগ দিচ্ছে বাম জোটের ওপর। বাম জোটের ওপর ভরসা রাখতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের জনগণ। 2024-এর লোকসভা নির্বাচনের ভোটে প্রতীকুর রহমান বাম যুব ছাত্র সংগঠনের নেতা, তিনি একেবারে লালের ওপর ভরসা রাখছে। তিনি 100% আশাবাদী, তিনি আসন্ন লোকসভা নির্বাচনের ভোটে জয়ী হচ্ছে এবং লালের ওপর ভরসা রেখে কেউ বা গোপনে বা কেউ বা সরাসরি যোগদান করছে সরাসরি বাম জোটে। এবার জনমত সমীক্ষায় বলছে যে, পূর্বাভাসে বলছে যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতীকুর রহমান তিনি এগিয়ে থাকতে পারে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাঁতরাগাছি, আমতলা এবং ডায়মন্ড হারবারে একাধিক অঞ্চলে সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমান তিনি তার নির্বাচনী ভোট প্রচারে একেবারে জনস্রোত বা জনঢল এবং কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সম্ভবত ডায়মন্ড হারবার থেকে, সেই নিয়ে আমরা আলোচনা করছি। অনুমান করে দেখাচ্ছি যে দর্শক বন্ধু জানায় যে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমান তিনি প্রায় 37% ভোট পেতে পারে সম্ভবত এবং শাসক দল তৃণমূল 35% ভোট পেতে পারে সম্ভবত। এবার কিন্তু শাসক দল তৃণমূলের সঙ্গে প্রতীকুর রহমান কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থীর একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। শাসক দল তৃণমূল 35% ভোট পেতে পারে সম্ভবত এবং প্রতীকুর রহমান তিনি কিন্তু 37% ভোট পেতে পারে সম্ভবত। বিজেপি কিন্তু 25% ভোট পেতে পারে সম্ভবত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। আইএসএফ পেতে পারে 3% ভোট সম্ভবত। বাংলাতে 42টি লোকসভা আসনে সিপিআইএম 5টি আসন পেতে পারে সম্ভবত এবং কংগ্রেস পেতে পারে 7টি আসনে জিততে পারে সম্ভবত। এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিতের পূর্বাভাস। এবার কিন্তু বাম জোট ভালো ফলাফল করতে পারে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। আইএসএফ খাতা খুলতে পারছে না ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফ 3% ভোট পেতে পারে এবং 42টি লোকসভা আসনের মধ্যে বা আইএসএফ কিন্তু খাতা খুলতে পারছে না, এমনটাই কিন্তু জনমত সমীক্ষার ইঙ্গিত দর্শক বন্ধু জানিয়ে রাখছি। বিজেপি খুব বড় জোর 8 থেকে 12টি আসন পেতে পারে সম্ভবত। শাসক দল তৃণমূল 18 থেকে 16টি আসন পেতে পারে সম্ভবত 42টি লোকসভা আসনের মধ্যে বাংলাতেই।
দর্শক বন্ধু, জানিয়ে রাখি, আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন এবং এই লাইভ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে কোন দল কতগুলি আসন পেতে পারে সম্ভবত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে আমরা অনুমান করে দর্শক বন্ধুদের জানাচ্ছি। শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট হওয়াটা কিন্তু একান্তই কাম্য ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। গত গত বিধানসভা নির্বাচনের মতন এবারও যদি ভোট চুরি, ভোট লুট বা ছাপ্পা ভোট হয়, তাহলে কিন্তু বামেদের জয় হওয়াটা কিন্তু একটু সম্ভাবনা কিন্তু কমে যেতে পারে। বামেরা কিন্তু তাহলে বামেদের লড়াইটা অনেকটা কঠিন হতে পারে। কারণ আমরা দেখেছি যে ডায়মন্ড হারবারে গত বিধানসভা নির্বাচনে যে হারে শাসক দল তৃণমূল ছাপ্পা ভোট, ভোট লুট, ভোট চুরি করেছে এবং ভোট কেন্দ্রে সাধারণ জনগণদের প্রবেশ করতে বাধা দান করেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবার সহ প্রত্যেকটি লোকসভা কেন্দ্রেই কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হওয়াটাই একান্তই কাম্য। শুধু ভোট কেন্দ্রে নয়, এবং ভোট গণনা কেন্দ্রেও কিন্তু কড়া নিরাপত্তা হওয়াটা একান্তই কাম্য দর্শক বন্ধুদের জানাচ্ছি। এবং দেখা যাচ্ছে যে কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী প্রতীকুর রহমান তিনি 37% ভোট পেয়ে এগিয়ে থাকতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে এবং তিনি নিজেও কিন্তু 100% আশাবাদী এবং তিনি যে ডোর টু ডোর ভোট প্রচার জারি রেখেছেন, তাতে কিন্তু তিনি ভরসা পাচ্ছেন সাধারণ জনগণের থেকে। সাধারণ জনগণের তার উপর ভরসা রাখছে যে এবার ঘরের ছেলে ঘরেই থাকছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। এবং শাসক দল তৃণমূলের প্রার্থী অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু 35% ভোট পেতে পারে সম্ভবত, এবং বিজেপি কিন্তু 25% ভোট পেতে পারে সম্ভবত, এবং আইএসএফ কিন্তু 3% ভোট পেতে পারে সম্ভবত। দেখা যাচ্ছে যে আইএসএফ এর প্রার্থী মজনু লস্কর তিনি কি আদতেই প্রতিদ্বন্দ্বিতা করবে শাসক দলের বিরুদ্ধে, নাকি তিনি প্রত্যাহার করবে? এবার দেখা যাচ্ছে যে আইএসএফ, বিজেপি এবং শাসক দল তৃণমূলের একটা আতায়াত রয়েছে, এবার একটা তাদের মধ্যে একটা গোপন সেটিং রয়েছে, এমনটাই কিন্তু প্রকাশ পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু প্রতীকুর রহমানের লড়াইটা কিন্তু অনেকটাই কঠিন। সবটাই কিন্তু সম্ভব হবে জনতার রায়, জনতা কোন দিকে ভোট দেবে সেটার ওপর কিন্তু নির্ভর করছে। ডায়মন্ড হারবারের প্রতীকুর রহমানের লড়াইটা সহজ হতে পারে যদি কিনা জনগণ সঠিক সিদ্ধান্ত নিয়ে ভোট বাক্সে ভোট দেয়। এবং দেখা যাচ্ছে যে 42টি লোকসভা আসনের মধ্যে সিপিআইএম 5টি আসনে পেতে পারে সম্ভবত, এবং কংগ্রেস কিন্তু 7টি আসনে জিততে পারে সম্ভবত, এবং আইএসএফ কিন্তু কোনো খাতা খুলতে পারছে না 42টি লোকসভা আসনের মধ্যে। বিজেপি খুব বড়জোর 8 থেকে 12টি আসন পেতে পারে সম্ভবত, এবং শাসক দল তৃণমূল 18 থেকে 16টি আসন পেতে পারে সম্ভবত। দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, আপনার Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে দেখছিলেন এবং আপনাদের সবাইকে স্বাগত।
দর্শক বন্ধু, আরও একবার জানিয়ে রাখি যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতীকুর রহমান তিনি তার নির্বাচনীয় ভোট প্রচার জারি রেখেছেন একেবারে জোর কদমে। তিনি কিন্তু 100% আশাবাদী আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে। তিনি কিন্তু এবার জয় হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সবাইকে শুভরাত্রি।